Hello everyone, আমি শ্রয়ী। আমার নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা পঁচিশে মে শনিবারকার ভিডিও। আমরা চলে গেছিলাম লন্ডনের সবচেয়ে বড় ওয়্যাক্স মিউজিয়ামে, মাদাম তুষার। এখানে গিয়ে প্রথমেই ঢোকাটা কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল। আমি প্রথমেই যেটা ভিডিওটা দিয়েছিলাম। তারপর একে একে নানান রকম গুণী ব্যক্তিদের মূর্তি অর্থাৎ মোমের পুতুল এখানে স্থাপিত ছিল। ইনি হচ্ছেন আগের কিং আর কুইন, আর এনারা হচ্ছে এখনকার কিং কুইন। তারপর নানান রকম খেলোয়াড়, আর এনার কথা তো বলার কিছুই নেই, আমাদের সবার পছন্দের, আমাদের দেশের গৌরব সচিন তেন্ডুলকার। যতই হোক আমরা তো ভারতীয়, বাইরে থেকেও যখন দেখি ভারতীয় কারোর এরকম মোমের পুতুল রাখা একটা দেশে, অন্য দেশে, তখন না দেখে খুব ভাল লাগে। তারপর আরও অনেকের এরকম মূর্তি রাখা ছিল। আর সবচেয়ে ভালো বিষয় কি, সবার কাছে গিয়ে টাচ করা যায়, এমন না যে কোনো কাচের মধ্যে আছে। তারপরে চলে গেছিলাম এই মাদাম তুষারেরই আর একটা পার্টে। এইটা আমার মোস্ট ইন্টারেস্টিং লেগেছে, দেখতেই থাকো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। এই টয় ট্রেনটাতে করে অনেকটা, প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমাদের ঘুরিয়েছিল।
The First.
To be or not to be? That is the question. Whether it is nobler in life to suffer the swords and arrows of adventurous fortune, or to take arms against the sea of
Wow!
The rats brought the horror of and with it, death.
Hi করো, হাই। করে ফেল।
To state King Charles the Second, Sir Christopher Wren was given the task of rebuilding Saint Paul's. This time, London was built in stone. From the ruins of the fire, a new cathedral arose to fill the sky with glory. A new
এই ভিডিওর প্রত্যেকটা জিনিস যা যা দেখতে পেলে এগুলো কিন্তু সবটাই মোমের তৈরি। আর এত সুন্দর অবিকল লাগছিল কি বলবো, মানে চোখকে যেন বিশ্বাস করাতে পারছিলাম না।
Doctor Hawley Harvey Griffith. Doctor Hawley Harvey Griffith. May Lord.
I'll keep my word. Yeah, I'll see you ripped up. I love my work.
এখানে যা যা দেখানো হয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটাই নাকি সত্যি ঘটনা। আগেকার দিনে মানুষকে কিভাবে অত্যাচার করা হতো, কিভাবে মারা হতো, মেরে তাদেরকে কিভাবে রাখা হতো, প্রত্যেকটাই নাকি সত্যি ঘটনা। তারপরে এখান থেকে আবার বেরিয়ে গেলাম, বেরিয়ে একটা ফোর ডি শোতে আমাদের নিয়ে যাওয়া হলো।
Do you really think you can save all these primitive primates?
আগেও আমি একবার ফোর ডি শো দেখেছি, কিন্তু এত সুন্দর অভিজ্ঞতা আগে কোনো দিনও হয়নি। কি সুন্দর ওপর থেকে জল পড়ছে, নিচে চেয়ার কাঁপছে, এক সব মিলিয়ে একটা অসাধারণ অভিজ্ঞতা। মিউজিয়ামটার ভেতর ওই এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট মতো ছিলাম। প্রত্যেকটা মুহূর্ত আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা জিনিস নতুনত্ব লেগেছে, অনেক অজানা জিনিস জানতে পেরেছি আর দেখতেও পেরেছি। যাই হোক, টাইম যেন নিমেষের মধ্যে কেটে গেল। এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম আর একটা বিখ্যাত জায়গায়, লর্ডসের ক্রিকেট গ্রাউন্ড। এই লর্ডসের কথা ছোটোবেলা থেকেই সবার মুখে, টিভিতে, পেপারে অনেকবার শুনেছি, কারণ এখানেই নাকি আমাদের প্রিয় দাদা সৌরভ গাঙ্গুলি জামা উড়িয়েছিল। তো এই লর্ডস দেখার আমার এখানে আসার পর থেকে ইচ্ছা ছিল, আর যেহেতু মাদাম তুষার থেকে একদমই কাছে ছিল এই লর্ডসের গ্রাউন্ডটা, তো তার জন্যে চলে গেছিলাম এই লর্ডস দেখতে। যাই হোক, ওখান থেকেই একটু দেখে আবার চলে গেলাম আর একটা জায়গায়। তো এখান থেকে বেরিয়ে আমরা কোথায় কোথায় গেছিলাম, কি করলাম, সবটা আমি আবার পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কমেন্ট করতে একদম ভুলো না, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।